বর্তমানে ট্রেইনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে নিয়োগের জন্য শূন্য পদ রয়েছে সারা বাংলাদেশে জেলা ওয়াইজ। ঢাকা জেলায় রয়েছে একশো সাতষট্টি, গাজীপুর সাতচল্লিশ, মানিকগঞ্জ উনিশটি পদ খালি আছে, মুন্সিগঞ্জ বিশ, নারায়ণগঞ্জ একচল্লিশ, নরসিংদী একত্রিশ, ফরিদপুর সাতাশ, গোপালগঞ্জ ষোলো, মাদারীপুর ষোলো, রাজবাড়ী পনেরো, শরীয়তপুর ষোলো, কিশোরগঞ্জ একচল্লিশ, টাঙ্গাইল পঞ্চাশ, ময়মনসিংহ একাত্তর, জামালপুর বত্রিশ, নেত্রকোনা একত্রিশ, শেরপুর উনিশ, চট্টগ্রাম একশো ছয়, কক্সবাজার বত্রিশ, বান্দরবন পাঁচ, ব্রাহ্মণবাড়িয়া উনচল্লিশ, চাঁদপুর চৌত্রিশ, কুমিল্লা পঁচাত্তর, খাগড়াছড়ি নয়, ফেনী বিশ, লক্ষ্মীপুর চব্বিশ, নোয়াখালী তেতাল্লিশ, রাঙামাটি আট, রাজশাহী ছত্রিশ, জয়পুরহাট তেরো, পাবনা পঁয়ত্রিশ, সিরাজগঞ্জ তেতাল্লিশ, নওগাঁ ছত্রিশ, নাটোর চব্বিশ, চাঁপাইনবাবগঞ্জ তেইশ, বগুড়া সাতচল্লিশ, রংপুর চল্লিশ, দিনাজপুর বিয়াল্লিশ, গাইবান্ধা তেত্রিশ, কুড়িগ্রাম উনত্রিশ, লালমনিরহাট সতেরো, নীলফামারী পঁচিশ, পঞ্চগড় চোদ্দো, ঠাকুরগাঁও উনিশ, খুলনা বত্রিশ, যশোর আটত্রিশ, ঝিনাইদহ পঁচিশ, মাগুরা তেরো, নড়াইল দশ, বাগেরহাট বিশ, সাতক্ষীরা আটাশ, চুয়াডাঙ্গা ষোলো, কুষ্টিয়া সাতাশ, মেহেরপুর নয়, বরিশাল বত্রিশ, ভোলা পঁচিশ, ঝালকাঠি নয়, পিরোজপুর পনেরো, বরগুনা বারো, পটুয়াখালী একুশ, সিলেট আটচল্লিশ, মৌলভীবাজার সাতাশ, সুনামগঞ্জ চৌত্রিশ, হবিগঞ্জ উনত্রিশ।
পঁচিশ,
এই মোট দুই হাজার পদ কনস্টেবলের জেলাভিত্তিক শূন্যপদ বর্তমানে বিরাজ করছে পুলিশে।